সেনাবাহিনীর গাড়িবহর সদৃশ একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। দাবি করা হয়েছে প্রচারিত ভিডিওটি বাংলাদেশের। এছাড়া জরুরি অবস্থা জারি হচ্ছে বলে রোববার রাতভর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ায়। বিশেষ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সমর্থকদের নানা ধরনের তথ্য প্রচার করতে দেখা যায়। একই সঙ্গে কেউ কেউ দাবি করেন যে শিগগিরই বাংলাদেশে ফেরত আসছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্রিফিং শেষে এই জরুরি অবস্থা নিয়ে যে তথ্য ছড়ানো হচ্ছে সেই বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনির কাছে। তিনি জানান, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে এবং জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জরুরি অবস্থা জারি নিয়ে ছড়িয়ে পড়া তথ্যকে গসিপ হিসেবে বর্ণনা করেন স্বরাষ্ট্র সচিব। বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কার কোনো তথ্য আমার কাছে নেই। নরমাল যেরকম রিস্ক থাকে সেরকমই আছে। পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে আছে। আমরা সতর্ক আছি, পুলিশ সতর্ক আছে। আমরা সবাই চেষ্টা করছি যে স্ট্যাবিলিটি আছে সেটা যেন রক্ষা করতে পারি। এদিকে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, জঙ্গি নির্মূল হবে বাংলাদেশ থেকে এমন ক্যাপশনে প্রচারিত ভিডিওটি বাংলাদেশের নয়, বরং ইন্দোনেশিয়ার জাকার্তার গাম্বির রেলওয়ে স্টেশনের নিকটবর্তী স্থানে ধারণকৃত একটি ভিডিওকে সম্প্রতি বাংলাদেশের ভিডিও দাবিতে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত দাবিতে প্রচারিত পোস্টগুলো পর্যবেক্ষণ করলে তাতে প্রচারিত দাবিটির সপক্ষে নির্ভরযোগ্য কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। তবে ইন্দোনেশিয়ার ওই গাড়িবহরটির দৃশ্য ঠিক কবেকার এবং গাড়িবহরটির উদ্দেশ্য কী ছিল সে সম্পর্কে সুনিশ্চিতভাবে জানা সম্ভব হয়নি। তবে আলোচিত দৃশ্যটি যে বাংলাদেশের নয় এ বিষয়ে নিশ্চিত হওয়া যায়। সুতরাং ইন্দোনেশিয়ার এক গাড়িবহরের দৃশ্যকে সম্প্রতি বাংলাদেশে জঙ্গি নির্মূলের উদ্দেশ্যে সেনাবাহিনীর গাড়িবহরের দৃশ্য দাবিতে প্রচার করা হয়েছে, যা মিথ্যা।